আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। নভেম্বরের 1 তারিখে যাদের হচ্ছে ইসলামী ব্যাংকে পরীক্ষা আছে, তো এখানে হচ্ছে দুইটা পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সকালে এবং বিকালে। তো পদ দুইটা হচ্ছে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার আর একটা হচ্ছে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট ও ক্যাশ। তো দুইটা পদের পরীক্ষার যে প্রশ্ন পদ্ধতি সেটা নিয়ে হচ্ছে আমি এখানে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং কি লিখিত পরীক্ষার জন্য আপনারা কি কি পড়বেন বা লিখিত পরীক্ষার জন্য কোন কোন টপিক থেকে কোশ্চেন করবে সেই চার্টটা কিন্তু আমি এখানে সুন্দর করে লাল কালি দিয়ে লিখে রাখছি। আমি বিষয়টা বুঝিয়ে দিব যে লিখিত পরীক্ষার জন্য শুধুমাত্র এই কয়েকটা টপিক পড়লেই আপনি এখানে 50 মার্ক উঠাইতে পারবেন। আর এমসিকিউর জন্য এমসিকিউ যে 50টা বা 60টা এমসিকিউ থাকবে, সেই এমসিকিউর জন্য আপনারা কি পড়বেন বা হচ্ছে কোথা থেকে পড়লে এমসিকিউ গুলো কমন পাবেন সেটা হচ্ছে আমি এখানে ক্লিয়ার করে দিব। আর এখন হচ্ছে এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে এই লিখিত যে অংশটা আমরা সাজিয়েছি আমাদের সাজেশনের মধ্যে, সেটা হচ্ছে আমি এখানে টোটাল 9টা ব্যাংকের রেফারেন্স নিয়ে এই টাইপের বা হচ্ছে এই পদের যে প্রশ্নগুলো হয়ে থাকে সেটা ঘেটেই আমরা হচ্ছে এখানে লিখিত পরীক্ষার যে প্যাটার্নটা সেটা সাজিয়েছি। তো আমরা হচ্ছে ধৈর্য সহকারে দেখবো এবং আমি এগুলো সবই ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো এই একটা ভিডিওর মাধ্যমে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এখন হচ্ছে আমরা আসি প্রথমে এই লিখিত অংশ থেকে আপনারা কি কি পড়বেন সেটার সাজেশনগুলো হচ্ছে আমি এখানে রেডি করে রাখছি। যেমন এসে প্যারাগ্রাফ থেকে কি পড়বেন, অনুবাদ থেকে কি পড়বেন বা কোথা থেকে পড়তে হবে, বাংলা রচনা, ফোকাস রাইটিং, টিকা এগুলো থেকে কি পড়বেন সেটা হচ্ছে আমি দেখাবো। তারপরে আমি দেখাবো হচ্ছে জেনারেল নলেজ এবং শর্ট নোটস কোনগুলো আপনাকে পড়তে হবে বা কোনগুলো আসবে পরীক্ষায়, অনুবাদ কি পড়বেন বা কোনগুলো বাদ দিবেন সেটা দেখাবো। আর সর্বশেষ হচ্ছে আপনারা যেটা অধিক আগ্রহ নিয়ে বসে আছেন যে ইসলামিক বিষয় থেকে যে কোশ্চেনগুলো থাকবে সেই প্রশ্ন কোন প্রশ্নগুলো হচ্ছে আপনাদের পড়তে হবে বা কোথা থেকে পড়বেন সেগুলো হচ্ছে আমি এখানে স্টার মার্ক দিয়ে রেডি করে রাখছি। একদিক থেকে দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে আগে বিষয়গুলো বোঝার চেষ্টা করেন। এখানে দেখেন যে ইসলামী ব্যাংকের যে নিয়োগ পরীক্ষার পদ্ধতি সেটা নিয়ে আমরা আগে একটু আলোচনা করি, তারপরে হচ্ছে আমরা বিস্তারিত ডিটেলসে যাব। তাহলে এই দুটা পেজ আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। এখানে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার 2021 সালে যে প্রশ্নটা হয়েছিল এখানে এমসিকিউ ছিল 60টা, রিটেন ছিল হচ্ছে 40 মার্কের। এমসিকিউ নিয়ে কথা আমরা না বলি, রিটেন নিয়ে কথা বলি। এমসিকিউ হচ্ছে আমরা সচরাচর জানি যে এমসিকিউ কোথা থেকে প্রশ্ন হয়, বা এমসিকিউ হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি থেকে দু চারটা প্রশ্ন থাকে, এটাই থাকে হচ্ছে যেটাকে বলা হয় এমসিকিউ পার্টে। আর রিটেন পার্টে হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে এখানে কোথা থেকে পড়বেন বা কি পড়বেন। দেখেন 2021 সালে যখন 30/10/2021 সালে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, সেটা হচ্ছে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার। এখানে গণিত থেকে কোশ্চেন ছিল 15 মার্কের, মানে তিনটা হচ্ছে গণিত ছিল 5 করে, 3 5 15, আর একটা ইংলিশে এসে ছিল এখানে ছিল 10, আর বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন ছিল এখানে ছিল হচ্ছে 10 মার্কের, আর শর্ট কোশ্চেন ছিল 5টা, তো এটা ছিল হচ্ছে এখানে 5 মার্কের। তো এই হচ্ছে টোটাল 40 মার্কের আপনার লিখিত ছিল, আর 60টা ছিল হচ্ছে এমসিকিউ। এটা হচ্ছে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার 2021 সালে।
এরপরে দেখেন যে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার 2017 সালে যখন পরীক্ষাটা অনুষ্ঠিত হয় তখন ওইখানে এমসিকিউ ছিল 50 আর রিটেন ছিল হচ্ছে 50। তার মানে আমি এখানে বলেছিলাম যে এমসিকিউ হয়তোবা কোনো বছর 50 অথবা হচ্ছে 60, আর রিটেন হয়তোবা কোনো বছর 50 অথবা হচ্ছে 40। বিষয়টা কিন্তু এখানে আমরা ক্লিয়ার হয়ে গেলাম। তো এখন দেখেন যে এই ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার এখানে ক্যাশ এবং জেনারেল দুইটা পদে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 2017 সালে। তাহলে আমরা এখানে দেখতেছি যে এমসিকিউ ছিল 50 আর রিটেন ছিল হচ্ছে 50 মার্কের। এখন দেখেন যে এমসিকিউ তো বরাবর মতে আমরা জানি যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি বা IT বিষয়ে যে প্রশ্নগুলো থাকে সেগুলো থেকে হয়। আর রিটেন পার্টে এখানে কিন্তু চেঞ্জ হয়, টপিক চেঞ্জ হয়। দেখেন ইসলামিক বিষয় থেকে এখানে কিন্তু 21 সালে কোনো কোশ্চেনই ছিল না, কিন্তু এই 2017 সালে যখন এই ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে পরীক্ষাটা হয় ওইখানে কিন্তু যে ইসলামিক বিষয় থেকে কোশ্চেন ছিল হচ্ছে 10 মার্কের, মানে দুইটা প্রশ্ন ছিল আপনার সংক্ষিপ্ত প্রশ্ন, মানে টিকা আকারে লিখতে হয়েছিল, আমরা যেমন হচ্ছে বড় প্রশ্ন লিখি ওরকম 10 মার্কের ছিল। আর ইংরেজি রচনা ছিল হচ্ছে 10 মার্কের, অনুবাদ ছিল হচ্ছে 5 মার্কের, আর গণিত ছিল হচ্ছে দুইটা 5 5 10, আর টিকা ছিল হচ্ছে 5 করে তিনটা, 3 5 হচ্ছে 15 15। এখানে কিন্তু বাংলা টিকাও ছিল এবং ইংলিশ টিকাও ছিল। তাহলে দেখা যাচ্ছে এখানে কিন্তু 50 মার্কের যে কোশ্চেনটা হলো এখানে কিন্তু আমরা দেখলাম যে ভিন্ন টপিকের থেকে প্রশ্ন হয়েছে। আবার এখানে কিন্তু আরেক রকম টপিক ছিল, ভিন্ন টপিক। তো এই বিষয়গুলো বুঝে তারপর হচ্ছে আপনাকে এখানে প্রিপারেশন নিতে হবে। হুটহাট প্রিপারেশন নিলে যে আপনি এখানে পাশ করবেন বা আপনার পরীক্ষায় কোশ্চেন কমন পড়বে, বিষয় কিন্তু এটা না। আগে বিস্তার মানে বুঝতে হবে, তারপরে হচ্ছে প্রিপারেশন নেবেন। তারপরে দেখেন যে বিষয়টা যে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার 2013 সালে এখানে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার গার্ড এখানে যে কোশ্চেনটা হয়েছিল এখানে কিন্তু টোটালি দেখা গেল যে 100 মার্কের এমসিকিউ ছিল। তার মানে এই টাইপের কোশ্চেন এই 2025 সালে এসে হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। আপনাদের যে কোশ্চেন প্যাটার্ন হবে সেটা হচ্ছে এই টাইপের কোশ্চেন প্যাটার্ন হবে, মানে লিখিত এবং এমসিকিউ। আরো যদি হচ্ছে আমরা বিস্তারিত আরেকটু ডিটেলসে জানার চেষ্টা করি যে অন্যান্য পদগুলোর যে পরীক্ষাগুলো হয় এই ইসলামী ব্যাংকের, সেই পদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কি থাকে। ফিল্ড অফিসারের যে প্রশ্নটা হয়েছিল 2024 সালে আর 2013 সালে, এখানে কিন্তু এমসিকিউ ছিল টোটালি 100টা, এখানে কোনো হচ্ছে রিটেন পরীক্ষা ছিল না। তারপরে হচ্ছে ফিল্ড অফিসার 2022 সালে যে প্রশ্নটা হয়েছিল সেখানে কিন্তু দেখা গেছে যে শুধুমাত্র 100টি এমসিকিউ ছিল, সময় ছিল হচ্ছে 60 মিনিট। তারপরে দেখেন যে প্রবেশনারি অফিসার, এই আপনার ইসলামী ব্যাংকের প্রবেশনারি অফিসার 2017 সালে যে প্রশ্নটা হয়েছিল সেখানে শুধুমাত্র 50 মার্কের রিটেন পরীক্ষা নিয়ে তারা হচ্ছে নিয়োগ দিয়েছিল। Training assistant officer, training assistant officer general এবং কি হচ্ছে ক্যাশ, এখানে যখন পরীক্ষাটা হয় 2017 সালে এবং 13 সালে এই দুইটা নিয়োগে, তখন কিন্তু আবার দেখা যেতেছে যে এখানে এমসিকিউ ছিল 80টা, রিটেন ছিল হচ্ছে 50 মার্কের। তাহলে এখানে দেখা গেল যে 120 মার্কের কোশ্চেন হয়েছিল, ঠিক আছে।
এটা হচ্ছে 17 সালে। আর 2013 সালে যখন আবার পরীক্ষা হয়েছিল যে অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল এবং ক্যাশের, তখন ওইটার পরীক্ষাটা হয়েছিল যে 50 মার্কের এমসিকিউ, 50 মার্কের রিটেন। বিষয়টা খুব ভালো করে বুঝলাম, সেটা হচ্ছে যে এই যে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ এবং জেনারেল, এটা পরীক্ষার প্রশ্ন কিন্তু কখনোই কোনো দিন এই শুধুমাত্র এমসিকিউ হয় নাই, মানে হচ্ছে আর অন্যান্য যে যে পদগুলা সেখানে কিন্তু আমরা দেখলাম যে কখনো হচ্ছে শুধু এমসিকিউ নিয়েছে, কখনো হচ্ছে শুধু হচ্ছে রিটেন নিয়েছে। তো বিষয়টা কিন্তু হচ্ছে এটা ছিল। তো আমরা যদি পূর্বের প্রশ্নগুলো ঘাঁটি তাহলে দেখা যাচ্ছে ঠিক এরকম। তাহলে এখানে আমরা খুব নিশ্চিতভাবে বলতে পারি যে আমাদের 1 নভেম্বর 2025 তারিখ যে প্রশ্নটা হবে সেটা এমসিকিউ এবং কি হচ্ছে রিটেন থাকবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন, আর কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, এখন শুধু হচ্ছে আপনারা পড়বেন। এখন হচ্ছে আমরা আসি যে এমসিকিউ এর গল্পটা শেষ করি। এমসিকিউ এর জন্য আপনারা কি পড়বেন বা কোথা থেকে পড়লে এমসিকিউটা আপনারা কমন পেতে পারেন। এমসিকিউ হচ্ছে আপনারা যেটা পড়বেন সেটা হচ্ছে যে বিগত 15 বছরের প্রশ্ন সমাধান করবেন এমসিকিউ, তাহলে হয়ে যাচ্ছে, আপনার আর কোথাও যেতে হবে না বা আপনার কোনো কিছু পড়ার দরকার নাই। আপনি যদি বিগত 15 বছরের প্রশ্ন সমাধান করতে পারেন যে এই ইসলামী ব্যাংকের সেই প্রশ্নগুলো, তাহলে হয়ে যাচ্ছে। এখানে আর এর বাইরে কিছু প্রয়োজন হবে না। আপনি শুধু যেটা করবেন এর সাথে আপনার বেসিক ধারণাটা রাখার চেষ্টা করবেন। এই 15 বছরের প্রশ্ন সমাধান করবেন, আর যাদের হচ্ছে বেসিকটা একটু শক্ত তাদের প্রিপারেশন এখানে এমসিকিউ হয়ে যাবে। এমসিকিউ নিয়ে আর টেনশন করতে হবে না, এখান থেকে ইনশাল্লাহ মোটামুটি প্রশ্ন কমন পাবেন। কারণ হচ্ছে প্রশ্ন হুবহু কমন না পেলেও ওই রিলেটেড কোশ্চেন পাবেন, ওই রিলেটেড কোশ্চেন দিয়ে আপনি এখানে আনসার কারেক্ট করতে পারবেন। এখন হচ্ছে যে এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই 15 বছরের এই এমসিকিউ প্রশ্নগুলো আপনারা কোথায় পাবেন বা হচ্ছে কোথা থেকে সংগ্রহ করবেন। এটা হচ্ছে আপনারা যেটা করবেন যে প্রফেসর যে বইটা আছে, এই বইটা আমি একটু দেখাই, যে এই যে বইটা আছে, যাদের কাছে এই বইটা আছে তারা এই বই থেকে বিগত 15 বছরের প্রশ্ন যত আছে সকল প্রশ্ন হচ্ছে আপনারা এখান থেকে সমাধান করবেন। আর যাদের কাছে এই বইটা নাই তারা হচ্ছে আমাদের সাজেশনের সাথে এই বইটার পিডিএফ সংগ্রহ করে নেবেন, তাহলে হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমরা আসি তাহলে লিখিতর জন্য আপনারা এখন কি পড়বেন। এই লিখিত পরীক্ষার জন্য এই ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং কি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ, এটার জন্য আপনারা যা পড়বেন সেটা হচ্ছে দেখেন যে আমরা যদি বিগত সালে কোশ্চেন যখন দেখলাম ওইখানে আমরা দেখলাম যে কি কি আমাদের লিখিত থেকে পড়তে হবে, সেটা দেখেন লিখিত থেকে আপনাদের যা পড়তে হবে সেটা হচ্ছে যে প্যারাগ্রাফ অথবা এসে, ইংলিশে প্যারাগ্রাফ আসতে পারে অথবা আছে এসে আসতে পারে। তারপর হচ্ছে ফোকাস রাইটিং, শর্ট নোটস আর জেনারেল নলেজ, মানে হচ্ছে এগুলা হচ্ছে ইংলিশে কোনো টপিক দেওয়া থাকবে সেটার উপরে হচ্ছে আপনার ফোকাস রাইটিং লিখে আসতে হবে, অথবা হচ্ছে ওই টপিকটার উপরে শর্ট নোটস লিখতে হবে, অথবা হচ্ছে জেনারেল নলেজ থেকে আপনাকে বিস্তার একটু লিখে আসতে হবে 200 ওয়ার্ডের বা হচ্ছে 300 ওয়ার্ডের, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনাকে লিখে আসতে হবে। তারপরে হচ্ছে আপনাকে অনুবাদ, আমরা দেখলাম যে এখানে কিন্তু অনুবাদ আসে, সেই অনুবাদটা হচ্ছে বাংলা থেকে ইংলিশ হতে পারে অথবা ইংলিশ থেকে বাংলা হতে পারে। তো আপনারা হচ্ছে এটা পড়তে হবে। আর এগুলো হচ্ছে আপনারা কি কি পড়বেন সেটার জন্য কিন্তু আমি সাজেশন রেডি করে রাখছি, আপনারা একটু অপেক্ষা করেন, আমি দেখাবো। সরি, তারপরে হচ্ছে আপনারা যেটা পড়বেন যে বাংলা থেকে আপনাকে কি পড়তে হবে, বাংলা রচনা পড়তে হবে, সাধারণ জ্ঞান যেটাকে ফোকাস বলা হয়, যে কোনো টপিকের উপরে বা সাম্প্রতিক কোনো টপিকের উপরে আপনার হচ্ছে টপিক দেওয়া থাকবে, সেই টপিকের উপরে হচ্ছে আপনাকে প্যারাগ্রাফের মতো বা হচ্ছে রচনার মতো ফোকাস লিখতে আসতে পারে। হয়তো বা রচনা আসবে, না হলে হচ্ছে ফোকাস রাইটিং লিখতে আসবে যে কোনো টপিকের উপরে। অথবা হচ্ছে এই দুইটা না আসলে বা এই দুইটা নামকে পরিবর্তন করে দিয়ে তারা হচ্ছে অনেক সময় বলে যে টিকা লেখেন, যেমন হচ্ছে যেখানে বলা আছে যে টিকা লেখেন, আমি হচ্ছে এখানে দেখেন যে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার 2017 সালে আসছিল যে টিকায় যে 15 মার্কের টিকা ছিল, সেটা হচ্ছে বাংলা এবং ইংলিশ দুইটা ভার্সনই ছিল, এখান থেকেও ছিল আবার হচ্ছে এখান থেকেও ছিল, মানে দুইটা ভার্সনই ছিল। তারপরে দেখেন যে অনেক সময় আসে যে অ্যাপ্লিকেশন অথবা হচ্ছে ইমেল অথবা লেটার। এখন এই অ্যাপ্লিকেশন ইমেল লেটার আপনারা কোথা থেকে পড়বেন? এই অ্যাপ্লিকেশন ইমেল লেটার এগুলো আসলে পড়ার কিছু নাই, এটা জাস্ট যদি আপনি শুধু নিয়ম জানেন তাহলে হচ্ছে আপনি এখানে এটা লিখে আসতে পারবেন, সেটা যে কোনো টপিকের উপর বা যে কোনো বিষয়ের উপরে। তো সেই জন্য এটা নিয়ে আপনাদের এত প্যারা নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা রিল্যাক্সে হচ্ছে এটা পড়বেন বা এটা হচ্ছে আপনারা পরীক্ষা আসলে আনসার করবেন। তারপরে হচ্ছে আমরা আসি ম্যাথ। ম্যাথের যে বিষয়টা, ম্যাথ কিন্তু অনেক বড় একটা সিলেবাস। তো এই ম্যাথের সাজেশন বলতে কোনো কিছু হয় না, কারণ ম্যাথ আপনাকে যতই সাজেশন দেওয়া হোক না কেন ম্যাথের টপিক বা হচ্ছে অ্যামাউন্ট চেঞ্জ করে দিলেই আপনার ম্যাথ হচ্ছে দেখা যাবে যে ওই হুবহু এরকম হচ্ছে না। তো ম্যাথের হচ্ছে আপনার ভাষা বুঝতে হবে, তাহলে হচ্ছে আপনি ম্যাথ পারবেন। ম্যাথের বিষয়টা টোটালি হচ্ছে আপনাকে ম্যাথের পর ভালো একটা বেসিক থাকতে হবে, তাহলে হচ্ছে আপনি এখানে ম্যাথ আনসার করতে পারবেন। তো ম্যাথের হচ্ছে কোনো সাজেশন হয় না। তো ম্যাথ হচ্ছে আপনারা নিজ দায়িত্বে বিগত সালে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে প্রিপারেশন নিতে হবে। তারপরে হচ্ছে সর্বশেষ যে বিষয়টা, যে ইসলামিক বিষয়ে সংক্ষিপ্ত রচনা, যেটাকে বলা হয় সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে, অনেক সময় হচ্ছে ওই রচনা আকারে না আসে টিকা হিসাবে আসে, বা অনেক সময় ওইটাকে ঘুরিয়ে এক কথায় উত্তর অনুযায়ী, যেমন হচ্ছে যেখানে আসছিল যে শর্ট নোটস, এক কথায় হচ্ছে প্রশ্নগুলো আসে। তো এইভাবে হচ্ছে এগুলাই হচ্ছে আপনাকে লিখিতর জন্য পড়তে হবে। তো এই ছিল হচ্ছে লিখিতর জন্য এই অংশটুকু, মানে এই বিষয়গুলা আপনাকে শেষ করতে হবে। এখন হচ্ছে আমরা আসি তাহলে এগুলোর জন্য আপনারা কোথা থেকে কি পড়বেন বা আমাদের সাজেশনটা কতটুকু ইফেক্টিভ হবে সেটা হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করব। এখন হচ্ছে আমরা আসি, আমাদের সাজেশনটা তৈরি করেছি আমরা যেই ব্যাংকের রেফারেন্সগুলো নিয়ে, সেটা হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, তারপর হচ্ছে আল আরাফা ইসলামী ব্যাংক, এটার হচ্ছে ধারণা নিয়েছি, এই ব্যাংকে যে কোশ্চেনগুলো হয় লিখিত সেটার হচ্ছে ধারণা নিয়েছি, Shahjalal Islami bank, global Islami bank, Exim bank, social Islami bank, first security Islami bank, standard bank এবং ইউনিয়ন ব্যাংক। এই হচ্ছে টোটাল 9টা ব্যাংকের লিখিত প্রশ্নর আমরা হচ্ছে প্যাটার্ন দেখে তারপরে হচ্ছে আমাদের সাজেশনটা এই অংশগুলো হচ্ছে আমরা সাজিয়েছি। এখন হচ্ছে আমরা একটা একটা করে দেখব যে আমাদের সাজেশনের মধ্যে আমরা কি কি দিয়েছি। তাহলে হচ্ছে আমরা প্রথমে চলে যাচ্ছি বাংলা রচনা লিখতে আসে বা বাংলা ফোকাস রাইটিং লিখতে আসে বা টিকা লিখতে আসে। তো এটা যাই আসুক না কেন আপনাদের বাংলা থেকে এই টপিকগুলা মোটামুটি পড়লেই ইনশাল্লাহ কমন পাবেন। সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক খুবই গুরুত্বপূর্ণ এই এখনকার এই সময়ের জন্য। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে সমৃদ্ধ বাংলাদেশ, তো এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে ই কমার্সের যুগে বাংলাদেশ, এই ই কমার্সের যুগে বাংলাদেশ এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে পড়বেন বাংলাদেশ 21 শতকের ব্যাংকিং সেবা, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তারপরে হচ্ছে আপনারা পড়বেন বাংলাদেশের সামাজিক সমস্যা এবং এর প্রতিকার, এটা হচ্ছে আপনারা একটু দেখবেন। তারপরে হচ্ছে তথ্য প্রযুক্তি ও বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা, খুবই গুরুত্বপূর্ণ। হচ্ছে আপনারা পড়বেন যে সামাজিক ব্যবসায় কাকে বলে, বর্তমান সময়ের জন্য এই প্রশ্নটা বা এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। এটা এসে, ফোকাস বা টিকা যে কোনো একটা আসতে পারে। সেটা হচ্ছে দরিদ্র দূরীকরণের সামাজিক ব্যবসায় ভূমিকা কি হতে পারে। তো দুইটা প্রশ্ন এখানে দেওয়া আছে, একটা প্রশ্নকে আমি দুইটা ভাবে লিখে দিয়েছি। তারপরে হচ্ছে সুনীল অর্থনীতি, যেটাকে বলা হয় ব্লু ইকোনমি বলতে কি বোঝায়, খুবই গুরুত্বপূর্ণ অংশ এটা। টেকসই উন্নয়নের ধারণাটি ব্যাখ্যা করে বর্তমান বিশ্বে টিকে থাকার জন্য এর গুরুত্ব উপায় বাংলাদেশের প্রেক্ষাপটে আলোচনা করুন, এটা কিন্তু টিকা হিসেবে আসতে পারে। এটা হচ্ছে আপনারা একটু ভালো করে দেখবেন। তারপরে রয়েছে যে ই কমার্সের যুগে বাংলাদেশ, খুবই গুরুত্বপূর্ণ, অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে বাণিজ্যিক ব্যাংকের ভূমিকা। আর সর্বশেষ হচ্ছে আমি 12 নম্বর যে টপিকটা দিয়েছি সেটা হচ্ছে আর্থসামাজিক উন্নয়নে দারিদ্র্য দূরীকরণের ক্ষুদ্রায়নের ভূমিকা। এই হচ্ছে টোটাল 12টা। এখান থেকে এসে, বাংলা যেটাকে বলা হয় রচনা, ফোকাস বা টিকা যে কোনো কিছু আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। ইসলামী ব্যাংকের যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলো থেকে ঘেটে তারপর হচ্ছে তৈরি করার চেষ্টা করেছি। তো এখন হচ্ছে অনেকের কথা যে এই যে আমি হচ্ছে এখানে যে সাজেশনটা দিয়েছি বা যে টপিকগুলো আছে এগুলোর উত্তরগুলো হচ্ছে আপনারা কোথায় পাবেন। এই উত্তরগুলো আমাদের সাজেশনের সাথে এবং কি আমাদের যে বইয়ের পিডিএফটা আছে হচ্ছে আমাদের সাজেশন এবং প্রফেসর বইয়ের পিডিএফ এর মধ্যে আপনারা এই উত্তরগুলা খুঁজে পাবেন এবং কি ওইখানে আমি হচ্ছে মানে যেটাকে বলা হয় সাজিয়ে দিয়েছি। তো এরপরে হচ্ছে আমরা আসি যে অনুবাদ, অনুবাদের যে বিষয়টা, এখানে হচ্ছে আমি খুবই গুরুত্বপূর্ণ 10টা অনুবাদ দিয়েছি। বাদ বাকিগুলো আমি হচ্ছে এখানে লিখতে পারি নাই, ওগুলো হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে আরো দাগিয়ে দেওয়া আছে, সেখান থেকে আপনারা একটু পড়ে নেবেন যারা আমাদের সাজেশন সংগ্রহ করেছেন বা আমাদের সাজেশন সংগ্রহ করবেন। তো এখানে দেখেন যে অনুবাদের জন্য আপনারা যেটা পড়বেন, আমি হচ্ছে অনুবাদের প্রথম লাইনটা শুধু এখানে লিখে রাখছি, পরের লাইনগুলো হচ্ছে আমি এখানে লিখতে পারিনি। সেটা হচ্ছে বাংলা থেকে ইংলিশ যে অনুবাদটা আসে সেটা হচ্ছে যে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন, এই অনুবাদটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে আমি একজন মুসলমান, আমি নিয়মিত নামাজ আদায় করি, তো এটাও খুবই গুরুত্বপূর্ণ। তারপর মুসলিম দেশে মেয়েদের জন্য পৃথক উচ্চশিক্ষার ব্যবস্থা করা উচিত, খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে অনুবাদ, বিশেষ করে ইসলামী ব্যাংকের পরীক্ষার জন্য। তারপরে যে অনুবাদটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একথা অস্বীকার করার উপায় নেই যে ভারতের মানুষ প্রকৃত ইসলাম শাসন ঘাঁটি ইসলামের আকলাক।
ঘাঁটি ইসলামের আখলাক। তো এটা হচ্ছে আপনারা একটু পড়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে যে অনুবাদটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ইসলামী ব্যাংক তার উদ্দেশ্যকে সামনে রেখে বিভিন্ন জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনার জন্য ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছে। তো এই যে যেটাকে বলা হয় অনুবাদটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা একটু পড়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনারা পড়বেন যে পরিশ্রম উন্নতির মূল, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, সময়ের মূল্য। তারপরে হচ্ছে যে অনুবাদটা আপনারা পড়বেন যে দরিদ্র বিমোচনে যেহেতু আমরা যথেষ্ট অগ্রগতি অর্জন করায় ব্যর্থ হয়েছি, এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা একটু ভালো করে দেখার চেষ্টা করবেন। এখানে হচ্ছে অনুবাদের জন্য হচ্ছে আমি আর দুইটা অনুবাদ রয়েছে, সে দুটো হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে আছে যে আমি একজন মুসলমান, তো এটা হচ্ছে এই অনুবাদটা আপনারা একটু পড়ার চেষ্টা করবেন। তারপরে সর্বশেষ 10 নম্বর যে অনুবাদটা দিয়েছি যে ইসলামী ব্যাংক আল কোরআনের বিধান অনুসারে পরিচালিত একটি ব্যাংকিং সেবা বা ব্যবস্থা। তো এটা হচ্ছে এই অনুবাদটা আপনারা দেখার চেষ্টা করবেন। এখানে আমি 10টা অনুবাদ দিয়েছি, আর বাদ বাকি যে অনুবাদগুলো আছে সেগুলো হচ্ছে আমি এখানে দেইনি, সেগুলো হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে দেখানো হচ্ছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো, সেগুলো হচ্ছে এখানে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে আপনারা ইংলিশ এসে, ঠিক আছে, যে ইংলিশ এসে আসে, আমরা দেখেছি যে এখানে দেখেন যে ইংলিশ এসে কিন্তু আসে, প্রত্যেকটা পরীক্ষায় ইংলিশে রচনা আসছে। তাহলে দেখেন যে ইংলিশ রচনা থেকে আপনারা কি কি পড়বেন। Change factor in political Bangladesh খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে importance of good governance in Bangladesh, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে মনোযোগ দিয়ে পড়বেন। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে কারেন্সি ডেপ্রিসিয়েশন ইন বাংলাদেশ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে একটু পড়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে challenge banking sector of Bangladesh, তো এই অংশটা মানে এই ইয়াটা এসেটা, এটা গুরুত্বপূর্ণ বেশি, এটা হচ্ছে একটু পড়বেন। Islamic Bank and its role for poverty alleviation, তো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে একটু পড়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, তো এটা হচ্ছে একটু পড়বেন। তারপর হচ্ছে আপনারা পড়বেন যে ই ব্যাংকিং ইন বাংলাদেশ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা একটু পড়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনারা পড়বেন যে ব্লু ইকোনমি ইন বাংলাদেশ, এটা হচ্ছে এসে অথবা হচ্ছে শর্ট নোটস বা প্যারাগ্রাফ আসতে পারে। তারপর হচ্ছে আপনারা পড়বেন যে টেকনোলজি বেসড ব্যাংকিং সার্ভিস, এইটা হচ্ছে একটু বেশি গুরুত্বপূর্ণ, এখানে একটু এফোর্ট দিবেন। তারপরে হচ্ছে মোস্ট গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সোশ্যাল চ্যালেঞ্জেস অফ, এটা মোস্ট গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনারা একটু বেশি করে জোর দিয়ে পড়ার চেষ্টা করবেন। এখানে হচ্ছে আমি 4টা স্টার দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনারা পড়বেন যে ট্রি প্লান্টেশন, এটা হচ্ছে মোটামুটি গুরুত্বপূর্ণ, এখান থেকে হচ্ছে আপনারা একটু দেখবেন। আর সর্বশেষ 12 নম্বর যে সেটা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে ইসলামী শরিয়া বেসড ব্যাংকিং ইন বাংলাদেশ। তো এই যেটাকে বলা হয় ইয়াটা, এই এসেটা আপনারা একটু ভালো করে পড়বেন, এখানে এটা আসতে পারে পরীক্ষায়। তারপরে 13 নম্বর যে এসেটা দিয়েছি সেটা হচ্ছে Islamic bank system and its role in global financial market. তো এটা হচ্ছে মোস্ট গুরুত্বপূর্ণ। এখানে যে 13টা এসে দিয়েছি খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে হচ্ছে একটু কম বেশি আছে, সেটা হচ্ছে আমি এখানে দাগিয়ে দিয়েছি, ঠিক আছে। আপনারা হচ্ছে এগুলো হচ্ছে পড়ে নেওয়ার চেষ্টা করবেন। সেটা হচ্ছে আপনারা আমাদের সাজেশন সংগ্রহ করে পড়েন বা হচ্ছে আপনার যেটাকে বলা হয় নিজে থেকে পড়েন, যেখান থেকে পড়েন এগুলো হচ্ছে আপনারা পড়ার চেষ্টা করেন। এরপরে হচ্ছে আপনাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে আমরা ওই পাশে দেখেছি যে শর্ট নোটস লিখতে আসে অথবা জেনারেল নোটস, জেনারেল নলেজ থেকে যে কোনো টপিকের উপর লিখতে আসে। তারা দেখতেছি যে ইসলামিক ব্যাংকের সিস্টেম ইন বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ। তারপর রয়েছে যে সাইবার ক্রাইম ইন ব্যাংকিং, এটাও খুবই গুরুত্বপূর্ণ। গ্রিন ব্যাংকিং, এটাও গুরুত্বপূর্ণ। গ্লোবালাইজেশন ইন বাংলাদেশ, এটাও গুরুত্বপূর্ণ। My village, এটা হচ্ছে আপনারা একটু পড়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনারা 6 নম্বর সর্বশেষ পড়বেন climate change and its impact on Bangladesh. তো এই হচ্ছে 6টা, এটা হচ্ছে একটু বড় টাইপের যে শর্ট নোটসগুলো আছে সেটা আসতে পারে। আর এরপরে হচ্ছে যে শর্ট নোটসগুলো আসতে পারে 3 মার্কের বা হচ্ছে 2 মার্কের করে, সেটা হচ্ছে যে জিডিপিএ, ব্যাংক চেক, তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে bill of lading, bank rate, তারপরে world bank, GNP, IMF, IDB, তারপরে পড়বেন হচ্ছে free market economy, profit and রাবা। তারপরে রয়েছে 11 নম্বর আমরা নিয়েছি যে impact of information and communication technology in our daily life, খুবই গুরুত্বপূর্ণ। তো এটা হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আপনারা পড়বেন চ্যাট জিপিটি, এটাও হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে আপনারা পড়বেন যে গুড গভর্নেন্স, তারপরে পড়বেন সোশ্যাল বিজনেস, তারপরে পড়বেন হচ্ছে মাইক্রো ক্রেডিট, তারপর পড়বেন হচ্ছে এসডিজি, তারপরে পড়বেন এনইউ, তারপরে পড়বেন হচ্ছে ফুড সিকিউরিটি, তো তারপরে হচ্ছে পড়বেন 19 নম্বরে ই লিডারশিপ, তারপরে হচ্ছে 20 নম্বর আছে foreign financial transaction, foreign exchange যে ইস্যু অফ ব্যাংক নোটস, তারপর পড়বেন হচ্ছে মডেম কি, এর কাজ কি, তারপর পড়বেন হচ্ছে ল্যান, ওয়ান এবং ম্যান এর মধ্যে পার্থক্যগুলো কি সেটা আপনারা পড়বেন। তারপর পড়বেন হচ্ছে র্যাম, র্যাম বলতে কি বোঝেন এটা আসতে পারে বিস্তর লিখতে। তারপরে হার্ড ডিস্ক, এটা হচ্ছে আপনারা পড়বেন। তো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এটা পড়তে হবে। তারপর 28 নম্বর পড়বেন যে এনভায়রনমেন্টাল পলিউশন, তারপরে পড়বেন হচ্ছে ই ব্যাংকিং ইন বাংলাদেশ, তারপরে পড়বেন রুরাল ডেভেলপমেন্ট, তারপরে পড়বেন হচ্ছে গ্রিন ব্যাংকিং, যেটা দিয়েছি যে banking professional a challenges career, তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন। এখানে হচ্ছে শর্ট নোটস সবগুলো হচ্ছে আমি এখানে দিতে পারি নাই, আমাদের সাজেশনের মধ্যে এখানে আরো অনেকগুলো শর্ট নোটস দেওয়া আছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো হচ্ছে আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তো এই ছিল হচ্ছে শর্টস নোটসের যে বিষয়টা সেগুলো হচ্ছে আপনারা এখান থেকে পড়ে নেবেন। আর ইসলামিক যে বিষয় থেকে প্রশ্ন হয় সেটা হচ্ছে 10 মার্কের কোশ্চেন হতে পারে, 15 অথবা 25 মার্কেরও কোশ্চেন কিন্তু এই ইসলামিক বিষয় থেকে প্রশ্ন হতে পারে। তো সেই জন্য হচ্ছে আপনাকে এই ইসলামের বিষয় থেকে যে টপিকগুলো হচ্ছে আপনাকে পড়তে হবে সেটা হচ্ছে আমি এখানে সাজিয়েছি। এখানে কিন্তু হচ্ছে যেটাকে বলা হয় এই টপিকের যে ভিতরে যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু আমি এখানে দিতে পারি নাই, মানে হচ্ছে ও মানে মেইন টপিক যেটা সেটা হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে যে প্রশ্নগুলো আছে বা বিস্তার লেখা আছে সেটা হচ্ছে আমি এখানে দিতে পারি নাই, কারণ সেটা যদি দিতে গেলে কয়েক পেজ হয়ে যাবে। তো আপনারা জাস্ট শুধু হচ্ছে টপিকগুলো দেখে নেবেন, এই টপিক থেকে আপনারা পড়ে নেবেন। আর যারা আমাদের সাজেশন নেবেন, সাজেশনের মধ্যে কোন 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 প্রশ্নগুলো বা কোন কোন টপিক থেকে কোন প্রশ্নগুলো পড়তে হবে সেটা কিন্তু আমাদের সাজেশনেতে দেওয়া আছে। তো এখন হচ্ছে আমরা দেখি যে সৃষ্টিকর্তা ও আল্লাহ এই টপিকটা পড়বেন। তারপরে হচ্ছে বেশি জোর দিয়ে পড়বেন যে আসমানি কিতাব, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আখলাক ও ইসলাম, এটাও গুরুত্বপূর্ণ। তারপরে পড়বেন হচ্ছে সালাত ও নামাজ, এটাও গুরুত্বপূর্ণ। তারপরে পড়বেন হচ্ছে কালেমা ও ইমান, এটা হচ্ছে মোস্ট গুরুত্বপূর্ণ। তারপর পড়বেন হচ্ছে হজ এবং জাকাত, ঠিক আছে, এই দুটো টপিকটা আপনারা পড়ার চেষ্টা করবেন। কুরআন পরিচিতি, ঠিক আছে, এটা একটু পড়ার চেষ্টা করবেন। তারপর পড়বেন হচ্ছে আল কোরআনের সূরা, তারপর পড়বেন হচ্ছে নবী রাসূলগণ, তারপরে পড়বেন হচ্ছে হযরত ইব্রাহিম, তারপরে পড়বেন হচ্ছে হযরত উমররা, এটা তিনটা স্টার দেওয়া আছে। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে ইসলামী সমাজ ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ এই ইসলামী ব্যাংকের জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে পড়বেন। তারপরে হচ্ছে ইসলামী ব্যাংক, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা পড়বেন। তারপরে পড়বেন হচ্ছে ইসলামী ইতিহাস, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাকে পড়তে হবে। তারপরে হচ্ছে আপনাকে এই ইসলামিক বিষয় থেকে যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে ইসলামের যুদ্ধ বিগ্রহ, তারপরে পড়তে হবে যে ইসলামের সংস্কৃতি ও সংগঠন, যে ইসলামিক সম্মেলন সংস্থা OIC খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন লিখতে আসতে পারে। তারপরে হচ্ছে আপনি পড়বেন যে ইসলামিক উন্নয়ন ব্যাংক, তারপরে পড়বেন হচ্ছে আল হাদিস, তারপরে পড়বেন হচ্ছে আল কোরআন, এটা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ। তারপরে পড়বেন হচ্ছে শরিয়া, খুবই গুরুত্বপূর্ণ ইসলামী ব্যাংকের জন্য। তারপরে হচ্ছে পড়বেন যে আখিরাত ও কিয়ামত, এটা হচ্ছে আপনারা একটু পড়ার চেষ্টা করবেন। তারপরে পড়বেন যে শরীয়তের ফিকহ, শাস্ত্র, ইজমা ও হচ্ছে কিয়াস, এটা হচ্ছে মোস্ট গুরুত্বপূর্ণ চারটা টপিক। এখানে বেশ কিছু প্রশ্ন আছে, খুবই মনোযোগ সহকারে পড়বেন, যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হচ্ছে একটু পড়বেন। তারপরে সর্বশেষ হচ্ছে আপনারা পড়বেন যে ইসলামিক গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে, তো এগুলো হচ্ছে আমাদের সাজেশনের সাথে অ্যাড করে দিয়েছি, দাগানো আছে যে কোন কোন প্রশ্নগুলো আপনাকে পড়তে হবে, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন থাকে। তো এই ছিল হচ্ছে আপনাদের লিখিতর জন্য যা যা পড়তে হবে সেটা হচ্ছে আমি এখানে টোটালি সাজেশনটা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা চাইলে নিজে থেকে খুঁজে প্রশ্ন বের করে পড়তে পারেন। আর যাদের হাতে এত সময় নাই, খুঁজে বের করতে অসুবিধা হচ্ছে, তারা চাইলে হচ্ছে আমাদের এই সাজেশন সংগ্রহ করতে পারেন। এবং কি সাথে হচ্ছে এমসিকিউ এর জন্য এই যেটাকে বলা হয় প্রফেসরের যে ইসলামী ব্যাংকের যে বইটা আছে এই বইটার পিডিএফ সংগ্রহ করে। তো আমাদের হচ্ছে এই ইসলামী ব্যাংকের পিডিএফ এবং কি হচ্ছে আমাদের যে সাজেশনটা আমি এখানে দেখালাম, তো এই দুইটা সংগ্রহ করতে চাইলে আপনারা যেটা করবেন, আমাদের হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেখানো হচ্ছে আপনার আমাদের নাম্বারটা, তো আমাদের হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হচ্ছে আমাদের এই সাজেশনের পিডিএফ সহ, সাজেশনের প্রশ্ন এবং উত্তর সহ এই প্রফেসর বইয়ের যে পিডিএফটা আছে, সম্পূর্ণ বইয়ের পিডিএফটা এটা সংগ্রহ করতে পারবেন। তো আমাদের হচ্ছে এই নাম্বার হোয়াটসঅ্যাপে SMS করলেই হবে যে আমরা হচ্ছে এই সাজেশন সহ এই প্রফেসর বইয়ের যে পিডিএফটা আছে এটা আমরা সংগ্রহ করতে যাচ্ছি। আর এটার উত্তরগুলো কিন্তু প্রফেসর বইয়েতেও অনেকগুলো আছে, আর যে প্রশ্নের উত্তরগুলো প্রফেসর বইতে নাই সেগুলো হচ্ছে আমরা অনেক আনসার সহ সাজেশনটা আমরা রেডি করে দেওয়ার চেষ্টা করেছি। এটা একদম পূর্ণাঙ্গ একটা প্যাকেজ, এটা পড়লে অবশ্যই হচ্ছে আপনার এখান থেকে প্রশ্ন কমন পাবেন এবং কি হচ্ছে পরীক্ষা খাতায় কিছু না কিছু লিখতে পারবেন। তো এই ছিল হচ্ছে ইসলামী ব্যাংকের যারা হচ্ছে পরীক্ষা দিবেন তাদের নিয়ে কথা বলার বা প্রশ্ন প্যাটার্ন বা কি পড়বেন এই অল্প সময়ের মধ্যে সেই বিষয়টা হচ্ছে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।